না, আমি বাসায় নিজেরটা নিজেই করছি,
আপনি তো বললেন যে 5টা কেক তৈরি করতে আপনার পুরো রাত্র কভার হয়ে গেছে, কিন্তু আমরা তো জানি যে একদিনে 10টা 20টা 30টা কেক একজন তৈরি করে, এটা কি পসিবল কিনা?
আমি একাই করছি। হ্যাঁ, না পুরো না, 10টা কেক করা যায়, খুব হার্ড ওয়ার্কিং ভাবে হলেও 10টা কেক পসিবল করা। কিন্তু নর্মালি আপনার মনে করেন আমি একসাথে তো আমি যে বললাম যে আমি এত কেক তো একসাথে কোনোদিনও বানাই নাই, এই যে ফার্স্ট টাইম আমি কালকে 5টা কেক একসাথে বানাইছি, তো সেক্ষেত্রে আমার তো একটু সময় বেশি লাগবে যেহেতু আমি নিউ এই প্রফেশনে। এখন
আপনার কি মনে হয় যে একদিনে কয়টা কেক সর্বোচ্চ বানানো সম্ভব?
10টা থেকে 12টা যদি সর্বোচ্চ এফোর্ট দেয়, বেস্ট কোয়ালিটি মানে মেনটেন করে, তাহলে 12টা কেক সর্বোচ্চ একটা মানুষ বানাইতে পারে।
হ্যাঁ,
ওটা কি চকলেট কেক?
হ্যাঁ, এটা চকলেট,
আপুর কেক গুলো একটু ডিফারেন্ট অন্যদের থেকে।
ভাই কি কেকটা পার্সেল নিয়ে যাবেন নাকি খাবেন?
খাবো খাবো।
ভাই কেকটা খেয়ে বলবেন কেমন?
এই মুহূর্তে আপুর থেকে একটা chocolate Cake flavour sell হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এক ভাই সাইডে নিচ্ছে।
এটা চকলেট ফ্লেভারের cake. ইয়া রাফি কই
তো তার কাছে জানতে চাইবো তার কেকের ফ্লেভারটা কেমন বা খাবারের গুণগত মানটা কেমন, আমরা জানতে চাইবো।
খাবেন এখানে না পার্স? ও সরি সরি, হ্যাঁ কিছু মনে করেন না, পড়ে গেছে আমার হাত থেকে।
আপু একটু আমার মাইক্রোফোনটা একটু দিবেন প্লিজ।
আচ্ছা thank you. আবার আসবেন, খেয়ে অবশ্যই একটু বলবেন, রিভিউটা দিবেন,
আপু আমার মাইক্রোফোনটা
খেয়ে অবশ্যই রিভিউ দিয়েন।
আচ্ছা আপু, তো মায়া কেক তো খাচ্ছেন, আসলে কেকটা কেমন, কেকের মানটা কেমন? দেখি আপনি এই সাইডে দাঁড়ান, দোকানের পাশে দাঁড়ান।
যেহেতু আপু আজকে ফার্স্ট এসেছে,
100-এ
আপুর আজকে ফার্স্ট দোকান, ঠিক আছে? সে নিজে অনুপ্রাণিত হয়ে দোকানটা দিয়েছে।
10-এ 7.5 দেওয়া যায়।
চ্যানেলটি কর 7.5।
7.5
তো মাশাআল্লাহ, আপনি বলতে চাচ্ছেন যে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন।
প্রথম অনুযায়ী আর কি, মানে আস্তে আস্তে।
আচ্ছা আপু যে ফার্স্ট আজকে এসেছে তা ওনার বিষয়ে একটু বলেন।
আমি তো চিনি না বলবো।
মানে উনি তো আমাদের মতো আমরা চিনি না, উনি ফার্স্ট আজকে
মানে যাতে করে আগ্রহ হয়। কেকের
অবশ্য উনি
আগ্রহে বিক্রি করতে আসছে, উনি নিজেই তৈরি করেন।
প্রাইস কিন্তু উনি 100 টাকা রাখছে, তো কেকের কোয়ালিটি অনুযায়ী কি 100 টাকা কি ঠিক আছে আপনার কাছে মনে হয়?
এটাতে চকলেট গানাশ দেওয়া আছে, চকলেট
আমরা তো রেস্টুরেন্টে গেলে খাইলে তো অনেক বিল হয়, তো সেই অনুযায়ী আপনি এখানে পাচ্ছেন সেই
চিপস দেওয়া।
এখানে ঠিকই আছে, কেন ওনার তো এফোর্ট করতে হবে, শুধু বিক্রি করলে তো হবে না, ওনাকে তো এটা দিয়ে আবার ওনার বিভিন্ন কাজ চালাইতে হবে, রাইট?
লেভেলের একটা কেক, তো সেই হিসেবে কি ঠিক আছে?
সে অনুযায়ী ঠিকই আছে,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।